তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রীমা সারদা দেবী ও স্বামীজির শ্রীচরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম জানাই, যথাযোগ্য স্থানে প্রীতি শ্রদ্ধা জানাই। আজ শ্রী শ্রী কথামৃত গ্রন্থের চারশো বিরাশি পৃষ্ঠায় ভগবান শ্রীরামকৃষ্ণদেব বিজ্ঞানী ও জ্ঞানীর মধ্যে যে পার্থক্যর কথা বলছেন তা আমরা শুনব। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ঋষিরা ভয় তরাসি, তাদের ভাব কি জানো? আমি জোশও করে যাচ্ছি, আবার কে আসে? খাদি কাঠ আপনি জোশও করে ভেসে যায়, কিন্তু তার ওপর একটি পাখি বসলে ডুবে যায়। নারদাদি বাহাদুরি কাঠ আপনিও ভেসে যায়, আবার অনেক জীবজন্তুকে নিয়ে ভেসে যেতে পারে। স্টিম বোট, কলের জাহাজ আপনিও পার হয়ে যায়, অপরকে পার করে নিয়ে যায়। নারদাদি আচার্য বিজ্ঞানী অন্য ঋষিদের চেয়ে সাহসী, যেমন পাকা খেলোয়াড় ছক বাঁধা খেলা খেলতে পারে। কি চাও, ছয় না পাঁচ, ফিবারেই ঠিক পড়ছে, এমনই খেলোয়াড়। সে আবার মাঝে মাঝে গোঁপে তা দেয়। শুধু জ্ঞানী যারা, তারা ভয় তরাসি। যেমন শতরঞ্জ খেলায় কাঁচা লোকেরা ভাবে জোশও করে একবার ঘুঁটি উঠলে হয়। বিজ্ঞানীর কিছুতেই ভয় নেই। সে সাকার নিরাকার সাক্ষাৎকার করেছে, ঈশ্বরের সঙ্গে আলাপ করেছে, ঈশ্বরের আনন্দ সম্ভব করেছে। তাকে চিন্তা করে অখণ্ডে মন লয় হলেও আনন্দ, আবার মন লয় না হলেও লীলাতে মন রেখেও আনন্দ। শুধু জ্ঞানী একঘেয়ে কেবল বিচার করছে, এ নয় এ নয়, এইসব স্বপ্নবৎ, আমি দুহাত ছেড়ে দিয়েছি, তাই সব লই। একজন বেয়ানের সঙ্গে দেখা করতে গিয়েছে। বেয়ান তখন সুতো কাটছিল, নানা রকমের রেশমের সুতো। বেয়ান তার বেয়ানকে দেখে খুব আনন্দ করতে লাগলো আর বলল, বেয়ান তুমি এসেছো বলে আমার যে কি আনন্দ হচ্ছে তা বলতে পারি না। যাই, তোমার জন্য কিছু জল খাবার আনি গে। বেয়ান জল খাবার আনতে গেছে, এদিকে নানা রঙের রেশমের সুতো দেখে এ বেয়ানের লোভ হয়েছে। সে একতারা সুতো বগলে করে লুকিয়ে ফেলল।
বেয়ান জল খাবার নিয়ে এলো আর অতি উৎসাহের সহিত জল খাওয়াতে লাগলো। কিন্তু সুতোর দিকে দৃষ্টিপাত করে বুঝতে পারলো একতারা সুতো বেয়ান সরিয়েছে। তখন সে সুতোটা আদায় করবার জন্য একটা ফন্দি ঠাউরালো। সে বলছে, বেয়ান, অনেকদিন পর তোমার সহিত সাক্ষাৎ হলো, আজ ভারী আনন্দের দিন, আমার ভারী ইচ্ছা করছে যে দুজনে নৃত্য করি। সে বলল, ভাই, আমারও ভারী আনন্দ হচ্ছে। তখন দুই বেয়ান সুতো নৃত্য করতে লাগলো। বেয়ান দেখলে যে ইনি বাহু না তুলে নৃত্য করছেন। তখন তিনি বললেন, এসো বেয়ান, দুহাত তুলে আমরা নাচি, আজ ভারী আনন্দের দিন। কিন্তু তিনি এক হাতে বগল টিপে আর একটি হাত তুলে নাচতে লাগলো। তখন বেয়ান বললেন, বেয়ান, ও কি এক হাত তুলে নাচা কি? এসো দুহাত তুলে নাচি। এই দেখো আমি দুহাত তুলে নাচছি। কিন্তু তিনি বগল টিপে হেসে হেসে এক হাত তুলেই নাচতে লাগলেন আর বললেন যে যে যেমন জানে ব্যান, আমি বগলে হাত দিয়ে টিপি না, আমি দুহাত ছেড়ে দিয়েছি, আমার ভয় নাই, তাই আমি নিত্য লীলা দুই লই। ঠাকুর কি বলছেন যে জ্ঞানীর লোকমান্য হবার কামনা, জ্ঞানীর মুক্তি কামনা, এই সব থাকে বলে দুহাত তুলে নাচতে পারে না, নিত্য লীলা দুই নিতে পারে না। আর জ্ঞানীর ভয় আছে, পাছে বদ্ধ হই, বিজ্ঞানীর ভয় নাই। শ্রীরামকৃষ্ণদেব কেশব সেনকে, শ্রীরামকৃষ্ণদেব বলছেন, কেশব সেনকে বললাম যে আমি ত্যাগ না করলে হবে না। সে বললে, তাহলে মহাশয় দলটল থাকে না। তখন আমি বললাম, কাঁচা আমি, বজ্জাত আমি ত্যাগ করতে বলছি, কিন্তু পাকা আমি, বালকের আমি, ঈশ্বরের আমি, বিদ্যার আমি, এতে দোষ নাই। সংসারীর আমি, অবিদ্যার আমি, কাঁচা আমি, এটা মোটা লাঠির ন্যায়। সচ্চিদানন্দ সাগরের জল ওই লাঠি যেন দুভাগ করেছে, কিন্তু ঈশ্বরের দাস আমি, বালকের আমি, বিদ্যার আমি, জলের ওপর রেখার ন্যায়। জল এক, বেশ দেখা যাচ্ছে, শুধু মাঝখানে একটি রেখা, যেন দুভাগ জল, বস্তুত এক জল দেখা যাচ্ছে। ওম শান্তি। আজ এটুকুই ঠাকুরের কথা সাধন করলাম আমরা। ঠাকুরের শ্রীচরণে আমাদের সকলের সাষ্টাঙ্গ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, ঠাকুরের কৃপায় আনন্দে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।